শীতের সন্ধ্যায় এরকম গরম গরম fulkopiর চপ, ও কি যে দারুণ লাগে! ওপরটা হয় যেমন মুচমুচে, ভেতরটা কিন্তু তেমনই নরম। আর কাসুন্দি বা সসের সাথে খেতে দারুণ লাগে। তো এই রেসিপির জন্য কড়াই সর্ষের তেলের মধ্যে একটু পাঁচফোড়ন are great করা আদা দিয়ে লো ফ্লেমে নেড়েচেড়ে দিয়ে দিলাম ফুলকপির টুকরো। একদম ছোট করে কেটে নিয়েছিলাম ফুলকপি। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে ফুলকপি সফট করে নেওয়া পর্যন্ত ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম চাট মশলা, কাঁচা লঙ্কা কুচি আর সামান্য একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে ফুলকপি একদম সফট করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম সিদ্ধ করা আলু। আলুটাকে আগেই মেখে নিয়েছিলাম। আলুটা দিয়েও নাড়াচাড়া করে খুব ভালো করে একটু ভেজে নিলাম। নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে ফুলকপি আলুর পুরটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিলাম। তারপর ওর থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে হাতে এইভাবে চেপটে চপগুলো গড়ে নিলাম। এইবার বিস্কুটের গুঁড়োর মধ্যে চপগুলোকে কোট করে কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে একটা ঘোল বানিয়ে নিয়েছিলাম। ওর মধ্যে লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে তার মধ্যে চপগুলোকে ডুবিয়ে আবারও বিস্কুটের গুঁড়োতে কোট করে নিলাম। তো এইভাবে প্রত্যেকটা চপ রেডি করে কড়াইয়ে সাদা তেলের মধ্যে ছেড়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে উল্টে পাল্টে বেশ মুচমুচে করে লালচে করে ভেজে তুললাম। উপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে সস বা কাসুন্দির সাথে খাবেন, দারুণ লাগবে। আর এই চপ বানাতেও কিন্তু সময়টাও কম লাগে, খেতেও হেব্বি লাগে।